আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমি জটিল সংখ্যার সমাধান নিয়ে আলোচনা করব, যেটা ডিময়ভর এর সূত্রের মাধ্যমে আমি এটাকে সমাধান করব। তোমরা জানো ডিময়ভরের সূত্র প্রয়োগ করতে হলে অয়লারের সংখ্যাটা আমার দরকার। তাহলে অয়লারের সংখ্যা যেতে হলে আমাকে সাইন কজের মান জানতে হবে। আমি প্রথমে দুটো মান নিয়ে একটু আলোচনা করি তোমাদের সাথে। মানটা হলো, যে দুটো মান নিয়ে আমি কথা বলবো তা হলো এখানে sin n পাই, এই sin n পাই এর মান হলো 0, যেখানে n belongs to z। আর একটা বিষয় হলো cos n পাই, এটার মান হলো -1 to the power n, এখানেও n এর পরিচয় z এর সদস্য। এই দুটো মান আমরা একটু খেয়াল রাখবো, আর এটা খেয়াল রাখলে আমার বাকি মানগুলি আশা করি সহজ হয়ে যাবে। এবং সাইন এবং কজের পর্যায়কালটা মাথায় রাখবো। সাইন এবং কজের পর্যায়কাল হলো 2n পাই। তাহলে এই দুটো বিষয় যদি আমরা মাথায় নেই, আশা করি খুব সহজেই আমরা বিষয়টাকে কমপ্লিট করতে পারবো ইনশাআল্লাহ। তা আসো আমরা এই প্রশ্ন দুটো সমাধান করি। সর্বপ্রথম যে কাজটা করব তা হলো আমি এই তিনটা প্রশ্নের মধ্যে যে কোনো দুটো প্রশ্ন সমাধান করব, বাকিটা একটা তোমাদের জন্য থাকবে। আমার মনে হয় এখান থেকে এই 2 নম্বর প্রশ্নটা একটু ক্রিটিক্যাল আছে এবং 3 নম্বর প্রশ্নটা, এই দুইটা প্রশ্ন আলোচনা করলে এটা তোমরা ইজিলি করতে পারবে। তাহলে সর্বপ্রথম আমি তোমাদের সাথে 2 নম্বর প্রশ্ন নিয়ে সমাধান করতে যাই। 2 নম্বর প্রশ্নের সমাধান লিখে আমি আসল সমাধানটা কিভাবে করতে হয় দেখাই। এটা সমাধান করতে হলে আমার এই যে দ্বিঘাত সমীকরণ, এক চলকের দ্বিঘাত সমীকরণ ax square plus bx plus c equal to 0, এটার সাহায্য নিয়ে করতে হবে। আমি জানি তোমরা এই সূত্রটা জানো, তারপরও এই সূত্রটা আমি এখানে আলোচনা করব, কারণ অনেকদিন হলে এই সূত্রগুলি আমাদের মাথায় থাকে না, সূত্রগুলি চর্চা না থাকলেই ভুলে যাই আমরা। সূত্রটা হলো minus b plus minus root over b square minus 4ac, root over b square minus 4ac by 2a। এই সূত্রের উপরে বেস করে আমরা এই ম্যাথটা খুবই সহজে করতে পারবো। এই ম্যাথটা খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা কলেজ নিবন্ধন 18তমতে এটা আসছে, মানে অষ্টাদশ কলেজ নিবন্ধন পরীক্ষা এটা আসছে, এই প্রশ্নটা সমাধান করতে বলছে। তাহলে আসো আমরা এটা ডিময়ভারের সাহায্যে কিভাবে সমাধান করা যায় টোটাল কলা কৌশলটা একটু শিখে নেই। সর্বপ্রথম আমি যেটা সমীকরণ দেয়া আছে সেই সমীকরণটা লিখবো, প্রদত্ত সমীকরণ। সমাধান 2 দিয়ে আমি লিখবো প্রদত্ত সমীকরণ। সমাধান 2, সমীকরণ 2 দিয়ে আমি এই যে প্রদত্ত সমীকরণ যেটা আছে এটা লিখবো। প্রদত্ত সমীকরণটা হলো x to the power 6 minus 3x cube plus 3 is equal to 0। এটা হলো আমার দেয়া যে সমীকরণটা দেয়া আছে সেটা। এখন এটাকে ক্যালকুলেশন করার স্বার্থে আমি কি কাজ করব দেখো, x cube এটার স্কোয়ার করলে x to the power 6 হয়, 3x cube minus এখানে plus 3 plus 3 is equal to 0। এবার দেখো আমরা এখানে যেটা x cube এটাকে যদি x বিবেচনা করি তাহলে এটা হলো x square minus 3x plus 3। যদি এটাকে x কিউবকে যদি x বিবেচনা করি তাহলে দেখো x কিউবকে যদি x বিবেচনা করি বা p বিবেচনা করি তাহলে এই সমীকরণটা কি হয়, p square minus 3p plus 3। তাহলে একটু আগে আমি তোমাদের যে সূত্রটা দেখালাম a x square plus b x plus c, ওই সূত্রের মাধ্যমে এই প্রশ্নটা আমরা সলিউশন করতে পারি। তাহলে সেই লক্ষ্যে আসো আমরা এটাকে সলিউশন কিভাবে করলে হয় আমি সেটা দেখে নিই। তো সর্বপ্রথম আমার করণীয় যেটা তা হলো এইটার সাথে বেস করে এই সূত্রটা হলো p equal to minus 3, এখানে হবে 3 minus of minus 3 minus of minus 3 plus minus root over b square, b square মানে হলো minus 3 square minus 4 a c divided by 2a। এই সূত্রের উপর বেস করে আমরা এটাকে সলিউশন করব। আসো আমরা এটাকে সলিউশন করি। এখানে আমরা যেটা লিখব তা হলো যেটাকে আমরা x বলছি সেটাকে এখানে স্থির রাখবো, মাইনাস বি, মাইনাস বি বলতে আমাদের কিন্তু মাইনাস 3, তাহলে minus of minus 3, b বলতে মাইনাস 3 এখানে plus minus root over b square, b square মানে হলো মাইনাস 3 এর whole square minus 4ac by 2a, এ বলতে এখানে আমার 1। এবার আসো এটাকে আমরা ক্যালকুলেশন করে যতটুকু ছোটখাটো করে নিতে পারি সেটা একটু চেক করব। এই 1/2 রাখলাম কারণ ভগ্নাংশ দীর্ঘায়িত করব না, 1/2 এভাবে রাখলাম। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 3, আর এখানে প্লাস মাইনাস পাচ্ছি হলো 3 4 12 আর 3 3 আর 9, তাহলে 9 প্লাসের আর 12 হলো মাইনাসের। পরবর্তী case 1/2 3 plus minus root over minus 3, এটাকে যদি মডিফাই করি, এটাকে মডিফাই করলে আমরা লিখতে পারবো 3 plus minus root over I 3 এর হোল স্কোয়ার। তোমরা নিশ্চয়ই জানো I square equal to minus 1। তাহলে এটার আলোকে এটা আমরা প্রমাণ করে ফেলবো ইনশাআল্লাহ। তাহলে আসো এটার আলোকে আমরা কি প্রমাণ করব।
1/2, এখানে আমরা ক্যালকুলেশন করব 3 plus minus I 3, I root 3, 3 মানে আইটা সরি এখানে রুট থ্রির হোল স্কোয়ার হবে, কারণ রুট থ্রি হোল স্কোয়ার করলে 3 হয় আর আই এর স্কোয়ার করলে -1, তাহলে থাকে -3। আমি আবারও বলি, আই এর স্কোয়ার করলে হয় -1, এই যে মাইনাস রুট থ্রির স্কোয়ার করলে হয় 3। তাহলে আমাদের স্কোয়ার রুট কাটা গিয়ে বাহিরে মুক্ত হলো I root three. এবার এখানে যে দুটো পদ আছে এই দুটো পদের মধ্য থেকে আমি যদি রুট থ্রি কমন নেই, রুট থ্রি কমন নিলে এখানে থাকবে রুট থ্রি, কারণ থ্রি থেকে রুট থ্রি কমন নিলে একটা রুট থ্রি থাকে, আর রুট থ্রি থেকে আমি যদি রুট থ্রি কমন নেই এখানে একটা ওয়ান থাকে, ওয়ান I এর সাথে গুণ হয়ে শুধু আই থাকবে। পরবর্তী কথা হলো এই রুট থ্রিকে আমি আলাদা করে এখানে স্থান দিলাম, root three by two plus I one by two. এখন তোমাদের অনেকের মনের মধ্যে প্রশ্ন জাগবে যে এখানে টুটা গুণ করলাম, হরে যেটা আছে ওয়ান বাই টু, এটা টুটার সাথে গুণ করলাম, কিন্তু রুট থ্রিটাকে কেন আলাদা করে রাখলাম? মাথায় রাখতে হবে অয়লারের সাহায্যে সমাধান করতে হলে এখানে সাইন এবং কজের উপস্থিতি দরকার। যেখানে সাইন কজকে আমরা নিয়ে আসবো সেখানে সাইন এবং কজের কোণ সিমিলার হতে হবে। তাহলে আমরা জানি এটা প্রথমটা আই মুক্ত অংশটা কজের মাধ্যমে হবে আর আই যুক্ত অংশটা সাইনের মাধ্যমে হবে। তাহলে এখানে যে অংশটা কজের মাধ্যমে হবে সেই অংশটাকে আমরা এখানে একটু মডিফাই করে দেখি কি হয়। এখানে যে অংশটা হবে সেটা অংশটা হলো এখানে cos 30 ডিগ্রির মান হলো এটা, মানে রুট থ্রি বাই টু, আর sin 30 ডিগ্রির মান হলো হাফ। তাহলে এই দুটার কোণ যেহেতু সেম হয় তাহলে এইভাবে আমরা লিখব। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি root three cos pi by six plus I sine pi by six. কারণ আমি আগেই বলেছিলাম সাইন এবং কজের পর্যায়কাল হলো টু এন পাই, তাহলে এই উভয়ের সাথে আমরা টু এন পাই যুক্ত করব। তাহলে পরবর্তী লাইন হবে আমার root three cos two n pi plus pi by six plus I sine two n pi plus pi by six.
এই দুটাকে আমরা যুক্ত করলাম। এখন আমরা লসাগু করবো এটাকে, √3 cos, এটা লসাগু হলো 6, 6 দুগুণে হলো 12n plus 1 into pi plus I sine 12n plus 1/6 into pi. এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে এই পাইটা আলাদা হলো কেন? এই দুটোর মধ্যেই কমন আছে পাই, এই জন্য পাইটা আমরা কমন নিলাম। 12n মানে 6 দুগুণে 12, 12n plus 1/6, এটুকু আমরা চলে আসছি। এখন এটুকু আসলেই চলবে না, আমাদের এই বাম পাশে ছিল x cube, কিন্তু আমরা সমাধান করা বলতে বুঝাই, x এর মান বা চলরাশির মান। এখন কথা হলো এখানে চলরাশিকে, এখানে চলরাশি হলো x, তাহলে x এর কিউবের মান চাই না, আমরা চাই x এর মান। তাহলে x এর কিউবের মান যদি আমরা না চাই তাহলে উভয় পক্ষে 1/3 পাওয়ার নিব, কারণ এইটার মান হলো x কিউবের মান। তাহলে এটা যদি নিতে চাই তাহলে আমার মানটা হলো √3, এটা একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম এখানে, √3 cos 12n plus 1/6 pi plus I sin 12n plus 1/6 pi whole to the power 1/3, কারণ x cube ছিল। তাহলে এই যে পাওয়ারটা আছে, পাওয়ারটা একটা পদের সাথে না, পাওয়ারটা আমাদের উভয় পদের সাথে যাবে। পাওয়ারটা যদি উভয় পদের সাথে যায় তাহলে আমরা কি লিখতে পারবো, 3 to the power already 1/2 আছে, মানে হাফ আছে, এর সাথে যদি 1/3 গুণ হয় এখানে আমরা লিখতে পারবো 1/6, এখানে আমরা লিখতে পারবো হলো 1/6। তাহলে 1/6 যেহেতু লিখতে পারবো, তাহলে আমাদের পরবর্তী কাজ হলো বাকি যে দুটো আছে ওই 3 এসে দুটোর সাথেই গুণ হবে, কারণ পাওয়ারটা এসে কোণের সাথে গুণ হয়। তাহলে এখানে আমরা পাবো cos 12n plus 1 by 3 6 18 plus I sin 12n plus 1 by 18 pi। এখন একটা অংশ আমাদের বাকি রয়ে গেছে, সেই অংশটা হলো n এর পরিচয়টা আমাদেরকে এখানে দিতে হবে। n এর পরিচয় কেন দিতে হবে? কারণ এখানে n কে নিয়েই আমাদের কাজ। তাহলে এইখানে দেখেন, এখানে যে ঘটনাটা ঘটছে, পাওয়ার রাইট হ্যান্ড সাইডে আমরা যেটা নিয়ে এসেছি সেটা ততটা মান পাবো। তাহলে আমরা x এর মানকে নিতে গিয়ে উভয় পক্ষে পাওয়ার যত নিয়েছি ততটা মান হবে, এবং এই মানটা শুরু হবে 0 থেকে। তাহলে যেখানে n equal to হলো 0, 1, 2। দেখুন তিনটা মান আছে, আর এখানে ভাগ করছিলাম 1/3 দ্বারা, 3 দ্বারা ভাগ করছি 1/3। এখানে পাওয়ার যে ওয়ানের হরে যত থাকবে ততটা মান হবে, তাই মানটা শুরু হবে 0 থেকে, যেহেতু তিনটা মান সুতরাং 0 থেকে 2 পর্যন্ত। এই প্রশ্ন এখানেই সমাধান শেষ, ইহাই নির্ণয় সমাধান। এরপরে এটা শেষ হওয়া মাত্র আমি সমাধান শুরু করব এটার 3 নাম্বার ম্যাথটা। আসুন আমি 3 নাম্বার ম্যাথটা একটু দেখে নিই। এখন আমার 3 নাম্বার যে ম্যাথটা আছে সেই 3 নাম্বার ম্যাথটা প্রদত্ত সমীকরণ লিখে আমি সমাধান শুরু করব। 3 নাম্বার ম্যাথটা একটু মাথা খাটাবো, আশা করি এই ম্যাথটা আপনারা সহজে বুঝতে পারবেন। 3 নাম্বার ম্যাথে প্রদত্ত সমীকরণ দিয়ে যেটা দেয়া আছে আমি সেটা তুলবো। সমীকরণ দেয়া আছে x to the power 7, x to the power 4, x to the power 3, 1 is equal to 0। এটাকে আমরা যদি কমন নিতে যাই, আমরা দেখব প্রথমে দুটো পদ থেকে x to the power 4 common আছে, তাহলে x to the power 3 plus 1 থাকলো, আর বাকি যে দুটো পদ আছে ওদের থেকে 1 কমন নিলে আমার থাকে x cube plus 1 is equal to 0। এই দুটো পদ থেকে x cube plus 1 common নিলে আমার হাতে থাকছে x cube plus x to the power 4 plus 1, আমি কমন নিয়ে এসেছি x cube plus 1। তাহলে এটা দুইটা উৎপাদকের গুণফল রূপে আমি রাশিটাকে প্রকাশ করতে পেরেছি। যেহেতু দুইটার গুণফল 0, তার মানে দুটো যে কোনো একটা 0 হলেই হবে, অথবা উভয়টা 0 হলেও সমস্যা নেই, যে কোনো একটা 0 হওয়া বাধ্যতামূলক, না হয় তাদের গুণফল 0 হতে পারে না। তাহলে আমরা লিখবো অতএব x to the power 4 plus 1 is equal to 0 is imply x to the power 4 equal to minus 1। আপনারা জেনে থাকবেন ডিময়ভার প্রয়োগ করতে হলে, ডিময়ভার প্রয়োগ যদি করতে হয় তাহলে আমাদের অয়লারের সাহায্য নিতে হবে। আর অয়লারের যদি আমরা সাহায্য নিতে চাই তাহলে এখানে লিখতে হবে cos pi plus I sin pi। এখন প্রশ্ন হলো এইটার মান কত? Cos pi এর মান -1, sin pi এর মান 0, তাহলে I into 0 মানে 0, আর এখানে -1, তার মানে এটার সমানই হলো। এখন আমি যখনই sin এবং cos বা অয়লারে চলে আসব তখন আমরা এটার পর্যায়কাল এর সাথে অ্যাড করে দিব। তো এটার পর্যায়কাল হলো 2n পাই। আসুন আমরা যোগ করি, তাহলে এখানে হবে cos 2n pi plus pi plus I sin 2n pi plus pi, এতটুকু। এরপরে দেখুন আমি এখানে x to the power 4 চাই না, আমি শুধু চাই x এর মান। তাহলে এই পাওয়ারটাকে ক্যান্সেল করতে হলে উভয় পক্ষে আমার পাওয়ার নিতে হবে। এখন প্রশ্ন হলো উভয় পক্ষে আমি কত পাওয়ার নিব? উভয় পক্ষে পাওয়ার নেওয়ার জন্য আমাদের যে পাওয়ারটা হলো তা হলো x is equal to আমার পাওয়ার নিতে হবে 4, তাহলে cos 2n pi plus pi plus I sine 2n pi plus pi, এই টোটালটার পাওয়ার হলো 1/4। এখন পাওয়ার যদি থাকে, ডিময়ভার বলছে পাওয়ারটা এসে এই কোণের সাথে গুণ হবে। তাহলে কোণের সাথে গুণ হলে কি হচ্ছে দেখুন, কোণের সাথে গুণ করলে আমরা পাচ্ছি cos 2n plus 1 by 4 pi plus I sin 2n plus 1 by 4 pi। এইখানে একটা বিষয় লক্ষ্য করবেন, এখানে হরে আমরা নিয়ে আসছি 4কে, এই জন্য আমাদের চারটা মান হবে। এবং এই যেখানে আমরা পর্যায়কাল ব্যবহার করছি, পর্যায়কালের মধ্যে আমরা যে অংশটাকে ব্যবহার করব বা যে ধ্রুবকটাকে ব্যবহার করব, নূতন করে যে চলকটাকে নিব, এন কে ব্যবহার করছি বিধায় আমরা এখানে পরিচয় দিব এন এর। তাহলে এন এর মান শুরু হলো 0 থেকে শেষ হবে গিয়ে 3-তে, কারণ আমার মোট চারটা মান হবে, 0 থেকে 3 পর্যন্ত আমাদের চারটা মান। তাহলে যেখানে এন এর পরিচয় হলো 0 থেকে 3 অবধি। নেক্সট, এরপরে আমাকে এই দুইটার গুণফল যেহেতু 0, এইটা 0 হবে অথবা এইটা 0 হবে। তাহলে দেখুন আমি যে ঘটনাটা ঘটাবো, আমি নতুন করে আর কিছু লিখতে চাই না, আমি এইটাকে ব্যবহার করে এটার মান বের করতে পারবো। কিভাবে বের করতে পারবো লক্ষ্য করুন, জাস্ট পাওয়ার 4 আর এখানে জাস্ট পাওয়ার 3। তাহলে আমাকে লিখতে হবে এইটা 0 ধরে কাজ করছি, এইটা 0 হবে অথবা এইটা 0 হবে। তাহলে আমি কি লিখবো, অথবা x cube plus 1 equal to 0। দেখুন এখানে যদি আমি ক্যালকুলেশন করি তা আমি বলতে পারি x cube equal to -1, ডান পাশে নিয়ে গেছি। একইভাবে আমি এখানে কি বলতে পারবো দেখুন, x cube equal to cos pi plus I sin pi। এখন এখানেও আমাকে পর্যায়কাল যোগ করতে হবে, এটার পর্যায়কাল হলো 2n পাই, আমরা ওইটাই যোগ করব। তাহলে এখানে দেখুন 2n পাই পর্যায়কাল, এখন 2n পাই যোগ করতে পারবো না, এনটা নিতে পারবো না। কেন নিতে পারবো না? অলরেডি এন কে আমরা একবার ব্যবহার করছি, সুতরাং অন্য কোনো সিম্বলকে আমরা ব্যবহার করব। আমি চাইলে আর কে ব্যবহার করতে পারি, আমি চাইলে কে কে ব্যবহার করতে পারি। তাহলে আসুন আমরা এখানে যেহেতু পাই আছে আমি কে কে ব্যবহার করি, 2k pi plus I sine 2k pi, এটা নিলাম। সরি, এখানে 2k পাই এর সাথে যে মূল যে কোণটা ছিল সেটা তো যুক্ত হবে, মূল কোণটা হলো পাই। একইভাবে আই এর ক্ষেত্রেও সাইনের অংশটার ক্ষেত্রেও একই ঘটনা, 2k পাই এর সাথে মূল যে কোণ পাই আছে এখানে ওইটা যুক্ত হলো। এখন কথা হলো আমি তো এক্স কিউবের মান চাই না, আমি চাই এক্স এর মান। এক্স এর মান যদি চাই উভয় পক্ষে পাওয়ার নিতে হবে 1/3। আসুন আমরা পাওয়ার 1/3 নিয়ে নিই। তা আমরা এখানে লিখব cos, শুধু এক্স লিখবো, is imply দিয়ে লিখবো X equal to cos 2k pi plus pi plus I sin 2k pi plus pi whole to the power 1/3, কারণ আমার এই পাওয়ারটাকে ক্যান্সেল করতে হবে। পরবর্তী ধাপে আসুন। পরবর্তী ধাপে এসে আমরা যেটা দেখব তা হলো যেটা পাওয়ার আছে ওটা এসে কোণের সাথে যুক্ত হবে বা গুণ হবে। তো কোণের সাথে গুণ হলে কি হচ্ছে, এখানে পাওয়ারটা যদি কোণের সাথে গুণ হয় তাহলে আমার হাতে থাকছে cos 2k plus 1 by 3 pi plus I sin 2k plus 1 by 3 pi, যেখানে আমার ওই কে এর পরিচয়টা দিতে হবে। দেখুন এখানে পাওয়ার 3, তাহলে মানে তিনটা মান বিদ্যমান। যে তিনটা মান বিদ্যমান এই মান তিনটা হলো কে এর, এবং কে এর মানটা শুরু হবে 0 থেকে 1 2। দেখুন তিনটা মান হয়ে গেল। তাহলে আমি এক্স এর দুইবার মান পেলাম, একবার পেলাম এখানে আর একবার বের করলাম এখানে। তাহলে এই দুটো মিলে যা হবে তাই হবে এই কাঙ্ক্ষিত সমীকরণের সমাধান বা প্রদত্ত সমীকরণের সমাধান। তাহলে লিখবো অতএব নির্ণয় সমাধান, অতএব আমি এখন লিখবো অতএব নির্ণয় সমাধান, অতএব নির্ণয় সমাধান এইটা, এবং এখানে যেটা পেয়েছি, এখানে কি পেয়েছি cos 2k plus 1 by 3 pi I sin 2k plus 1 by 3 pi, যেখানে k is equal to 0 1 2। Answer. আমার বিশ্বাস আপনারা যদি এই দুটো প্রশ্ন বুঝে থাকেন ইনশাল্লাহ এই দ্বিতীয়টার আলোকে, যে 3 নম্বর প্রশ্ন যেটা আমি সলভ করলাম কেবল, এইটার আলোকে এটা খুব সহজেই আপনারা সলভ করতে পারবেন। আশা করি ক্লাসটা আপনারা মনোযোগ সহকারে, বা তোমরা যদি মনোযোগ সহকারে ক্লাসটা দেখো, দু একবার যদি ভালো করে বোঝার চেষ্টা করো, আমার বিশ্বাস ইনশাল্লাহ তোমরা খুব সহজেই প্রশ্নটা বুঝতে পারবে। আজকে ক্লাস আর দীর্ঘায়িত করবো না, এতটুকুই। সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।